দেশের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন ও তাদের পুনর্বাসনের লক্ষ্যে এই প্রকল্প গ্রহণ করা হয়েছে। প্রকল্পটি উদ্বোধন করেন মাননীয় নেতা শেখআহমদুল্লাহ। এ প্রকল্পের লক্ষ্য ও উদ্দেশ্য প্রকল্পটির মূল উদ্দেশ্য হল প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত, ভূমিহীন এবং দরিদ্র নিপীড়িত জনগোষ্ঠীকে টেকসই এবং স্থায়ী পুনর্বাসন ব্যবস্থা প্রদান। এটি ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য শুধু একটি আশ্রয় নয়, বরং তাদের জীবিকা নির্বাহ এবং আর্থিক আর্থসামাজিক উন্নয়নের সুযোগ করে দেবে। এই কার্যক্রমের আওতায় অন্তর্ভুক্ত থাকবে গৃহ নির্মাণ, দুর্যোগ সহনশীল ঘর তৈরি, স্বাস্থ্য ও স্যানিটেশন সুবিধা, বিশুদ্ধ পানি সরবরাহ ও স্যানিটেশনের ব্যবস্থাপনা করা, প্রশিক্ষণ ও ক্ষুদ্র ঋণ কার্যক্রম, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন। উদ্বোধনী অনুষ্ঠানে শেখআহমদুল্লাহ বলেন, এই প্রকল্পটি শুধু একটি পুনর্বাসন কার্যক্রম নয়, এটি আমাদের মানবিক দৃষ্টিভঙ্গির ভঙ্গির প্রতিফলন। আমরা বিশ্বাস করি, দেশের প্রতিটি নাগরিক মৌলিক চাহিদা পূরণের সরকার সবসময় পাশে থাকবে। অনুষ্ঠানে স্থানীয় জনগণ, সরকারি কর্মকর্তা এবং বিভিন্ন উন্নয়ন সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।